আসসালামু আলাইকুম। মুসনাদে আহমদ প্রথম খণ্ড, অজু সংক্রান্ত হাদীসসমূহ এর দ্বিতীয় অনুচ্ছেদে ভালো করে অজু করা প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি, পায়ের গোড়ালিগুলো জাহান্নামে নিক্ষিপ্ত হবে। 281 নম্বর হাদীস, 282 নম্বর হাদীস, 283 নম্বর হাদীস, 284 নম্বর হাদীস, 285 নম্বর হাদীস, এগুলোতে বলা হয়েছে তাদের পায়ের গোড়ালিগুলো শুকনো দেখা যাচ্ছিল। তখন তিনি বললেন, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে গোড়ালিগুলো জাহান্নামে নিক্ষিপ্ত হবে, তোমরা ওযু ভালো করে করো। এই হাদীসগুলো দেখিয়ে হাদীস বর্জনকারীরা বলে যে একটা লোক যদি জান্নাতে যায় তাহলে তার গোড়ালিগুলো জাহান্নামে যাবে কিভাবে? খালি গোড়ালিগুলোকে জাহান্নামে পাঠিয়ে দিবে? কিন্তু যার গোড়ালি জাহান্নামে যাবে, এইসব হাদিসে যে বলা হয়েছে যার গোড়ালি জাহান্নামে যাবে তিনি যে জান্নাতে যাবেন, এই নিশ্চয়তা কি এইসব হাদিসে দেয়া হয়েছে? কোথাও কোথাও দেওয়া হয়নি। অতিরিক্ত বুঝতে গেলে সমস্যা। জাহান্নামে যদি গোড়ালি যায় তাহলে মানুষটারও জাহান্নামে যাওয়ার কথা। নৌকার পাল যদি পূব দিকে ছোটে তাহলে নৌকাটাও পূব দিকে যাওয়ার কথা। নৌকার পাল পূব দিকে যাবে আর নৌকাটা পশ্চিম দিকে যাবে, এটা মনে করা বোকামি ছাড়া আর কোনো কারণই থাকতে পারে না। আর একটা বিষয় হতে পারে, তারা যেটা বলেছে সেটাও যদি হয় যে এই লোকগুলো জান্নাতে যাবে আর গোড়ালিগুলো জাহান্নামে যাবে, সেটাও হতে পারে। হতে পারে কিভাবে? একটা লোক জান্নাতি, সে জান্নাতে বসে তো তার গোড়ালিগুলো শাস্তি পেতে পারে, জাহান্নামের শাস্তি। আল্লাহকে এতই অক্ষম যে তিনি এই কাজটি করতে পারবেন না? আল্লাহ তো অক্ষম নন। আল্লাহ আলা কুল্লে শাইইন কাদির, এই কথাটা আপনারা কেন ভুলে যাচ্ছেন? প্রসঙ্গত একটি প্রচলিত কাহিনীর কথা আমার মনে পড়ে গেল। সেটি হলো যে শয়তান একবার মানুষের বেশ ধরে মানুষকে প্রশ্ন করতে শুরু করলো, আচ্ছা আপনি বলুন তো যে এই যে আসমান জমিন, এগুলোকে একটা ডিমের ভিতরে ভরা দরকার, এখন আল্লাহ কি পারবেন যে এই ডিমটাকে বড় না করে আসমান জমিনকে ওটার ভিতরে ঢোকাবেন, অথবা আসমান জমিনকে ছোট না করে ডিমটার ভিতরে ঢোকাবেন, এটা কি আল্লাহ পারবেন? সাধারণ মানুষের প্রত্যেকেই জবাব দিল যে সেটা কি সম্ভব? সেটা তো সম্ভব নয়। মানে এই যে শ্রেণীটা যারা বলে যে জান্নাতের গোড়ালিগুলো আবার জাহান্নামে যাবে কিভাবে, এই শ্রেণীটার জবাব হলো যে সেটা কি সম্ভব? সম্ভব নয়। কিন্তু একজন আলেমের কাছে গিয়ে যখন শয়তান এই প্রশ্নটা করলো, তখন বলল ওই আলেম যে কেন, তুমি কি জানো না আল্লাহ আলা কুল্লে শাইইন কাদির, তিনি ডিমের ভিতরে সপ্ত আসমান এবং জমিনকে ঢোকাতে পারবেন, জমিনকে বা আসমানকে ছোট না করে আর ডিমটিকে বড় না করে। আল্লাহ আলা কুল্লে শাইইন কাদির, আল্লাহ সবকিছু করতে পারেন, তার সর্বময় ক্ষমতা আছে, এটা তিনি করতে পারেন। কিভাবে করবেন সেই প্রশ্ন আপনার জানার কথা না, সেই প্রশ্নের জবাব আপনার জানার কথা না, সেই প্রশ্ন আপনার করার কথা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে গোড়ালির উপরের অংশ জাহান্নামে নিক্ষিপ্ত হবে তো হবে, মেনে নিতে হবে। এই লোকটিকে শুদ্ধ জাহান্নামে পাঠানো হতে পারে, অথবা জান্নাতে বসেই সে জাহান্নামের শাস্তি ভোগ করতে পারে তার গোড়ালির উপরে, দুটোই হতে পারে। আল্লাহ সবই করতে পারেন। এজন্য হাদীসকে সন্দেহ করার তো কোনো কারণ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেটা মানতে হবে। এত সাহাবী, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো সাহাবী বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন। আপনার এত অবিশ্বাস কেন? আপনি কি এই যে হাদীস যারা সংকলন করেছেন তাদের চেয়ে কি আপনি নিজেকে সত্যবাদী বলে মনে করেন? ওনারা মিথ্যাবাদী? যারা হাদীসের বর্ণনা করেছেন তারা কি মিথ্যাবাদী? আপনার চাইতে দুরাকাত নামাজ কি কম পড়েছেন? আপনার চাইতে ইমানে কি ওনাদের কোনো ঘাটতি ছিল? আপনার চাইতে কি খাটো মুসলমান ওনারা? অবশ্যই না। আপনার চাইতে অনেক বড় মুসলিম ছিলেন, অনেক বড় এবং মজবুত ইমানের অধিকারী ছিলেন। তারা নিজেদের জান মাল দিয়ে তারা যুদ্ধ করেছেন আল্লাহর রাস্তায়।
তারা এই হাদীস বর্ণনাকারীদের কেউ শহীদ হয়েছেন, কেউ গাজী হয়েছেন। আপনাকে তো একটা লাঠি নিয়ে নামতে বললে আপনি নামবেন না কারো বিরুদ্ধে। আপনাকে আমরা বিশ্বাস করব কেন? ওনাদেরকে বিশ্বাস না করে ওনাদেরকে আমরা বিশ্বাস করি, এবং এই হাদীস সত্য। হাদীসের অর্থ এই নয় যে গোড়ালিগুলোকে মানুষের শরীর থেকে আলাদা করে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে, তা বলা হয়নি এখানে। জাহাজের মাস্তুলগুলো এগিয়ে চলল, এই কথা যদি কেউ বলে 7000 ফ্লিট নিয়ে, 7000 জাহাজ নিয়ে একটা বাহিনী রওনা হলো ইউরোপ থেকে এশিয়ার উদ্দেশ্যে, সেখানে যদি বলা হয় যে 7000 মাস্তুল এশিয়ার দিকে এগিয়ে চলল, তাহলে এটা বোঝার কোনো কারণ নাই যে মাস্তুলগুলো জাহাজ থেকে আলাদা হয়ে গেছে। এটা যারা বুঝবে তাদেরকে ঝেঁটিয়ে পিটিয়ে প্রাইমারি স্কুলে পাঠিয়ে দিতে হবে নতুন করে পড়ালেখা শিখে আসার জন্য। মাফ করবেন, আমি কাউকে অপমান করছি না, কারণ আমি কারো নাম বলিনি। যে লোকগুলো এই জাতীয় প্রশ্ন তোলে তাদেরকে আপনারা ঠান্ডা করুন, চুপচাপ বসে থাকলে হবে না। হয় মুখ দিয়ে ঠান্ডা করুন, মুখ দিয়ে ঠান্ডা না করতে পারলে হাত দিয়ে ঠান্ডা করুন, আর না আপনিও তাদের দলে দলভুক্ত হয়ে যাবেন। আহাম্মকের দল খালি হাদিসের ভিতরে ত্রুটি খুঁজতে থাকে, কোরআনের ভিতরে খালি ত্রুটি খুঁজতে থাকে, কোনখান থেকে ঢোকা যাবে, সুই হয়ে সুই হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরিয়ে যাবে। শয়তানের দল। এই শয়তান থেকে সাবধান থাকুন। সবসময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বেন, আর সবসময় আউযু বিল্লাহ পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন প্রত্যেক নামাজের পরে, তাহলে এদের থেকে মুক্ত থাকতে পারবেন, এদের শয়তানি থেকে। শয়তানের দল। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।